নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণীর কষে দেখি নাইন পয়েন্ট থ্রি যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি ওয়ান সিক্সটি টু একশো বাষট্টি নাম্বার পেজ বার করো, তাহলে একশো বাষট্টি নাম্বার পেজে তোমাদের ন দাগের অঙ্ক আর এগারো দাগের দু নাম্বার যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমার সাথে একটু আলোচনা করব। দেখো, এখানে বলেছে ন দাগে root over seven plus one এবং root over five plus three এর মধ্যে কোনটি বড়। যেহেতু তোমাদের ন দাগের অঙ্কটি এবং এগারো দাগের দু নম্বর অঙ্কটি সেম অঙ্ক, এই জন্য এখানে আমি এই দুটো অঙ্ক আমি একটু লিখেছি। এই দুটোর মধ্যে আমাদের বড় কোনটি, সেম এটাতেও বলেছি এই দুটোর মধ্যে বড় কোনটি আমাদের বের করতে হবে, বৃহত্তম কোনটি সেটা বের করতে হবে। দেখো, এই টাইপের অঙ্ক তোমাদের কিভাবে করতে হবে একদম সিম্পল, শুধু একটু নিয়ম বুঝতে হবে। দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা কি করবো আমরা, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে ফেলবো, পরেরটা তো same A plus B whole স্কোয়ারের ফর্মুলাতে ফেলবো প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে। Root over seven plus one তার স্কোয়ার, এটা যদি আমরা একটু ফর্মুলাতে ফেলি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, সরি এটা হচ্ছে রুট হবে A square plus two A B plus B square, এটা হবে। এবার রুট ওভার সেভেন এর স্কোয়ার করলে সেভেন প্লাস দুই অক্ষে দুই, তার সাথে রুট ওভার সেভেন গুণ হিসাবে থাকবে, প্লাস একের স্কোয়ার করলে এক। আমরা যদি যোগ করি তাহলে এইট হচ্ছে সাত আর এক আট, তার সাথে আমাদের টু রুট ওভার সেভেন থাকছে এই পদের ক্ষেত্রে। এবার এই পদের ক্ষেত্রে আমরা একটু বের করি, তাই না, সেম ভাবেই আমরা বের করব একই প্রসেসে। দেখো কি দেওয়া আছে, root over five plus root over three, root over five plus root over three দেওয়া আছে, এটার আমরা আবার হোল স্কোয়ার করবো। ওকে, সেম ভাবে ফর্মুলা ফেলি, A square plus two A B plus B square. Okay, এটার স্কোয়ার করলে ফাইভ প্লাস এটা যদি আমরা দুই থাকবে গুণ করি তিন পাঁচে পনেরো, যেহেতু রুটের মধ্যে আছে সেহেতু রুটের মধ্যে আমরা গুণ করে লিখবো তিন পাঁচে পনেরো, প্লাস এটার স্কোয়ার করলে তিন, এবার পাঁচ আর তিন সংখ্যা যোগ করলে আট plus two root over fifteen এটা। তাহলে এবার তোমরা নিজেরাই বলো যে এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে কোনটা বড় হচ্ছে, eight plus two root over পনেরো না eight plus two root over seven, কোনটা বড় হচ্ছে? অবশ্যই এই পদটা বড়, eight plus two root over fifteen, এই পদটা বড়। তাহলে এই পদটা কোন পদ থেকে এসেছে? এই পদ থেকে এসেছে। অতএব আমরা লিখতে পারি যে root over five plus root over three ওকে, এইভাবে দিব, গ্রেটার দেন দিলাম, কারণ এটা ভিতরে রাখতে হবে বড়টাকে আর ছোটটাকে মাথার দিকে রাখতে হবে। কত আছে? Root over seven plus one. এইটা এটা বড় আর এটা ছোট। মাথাতে যে থাকে সে সবসময় ছোট হয় আর ভিতরে যে থাকে সে সবসময় বড়। ক্লিয়ার? সেম ভাবে সেম প্রসেসে আমরা এই অঙ্কটি করব। দেখো কত আছে? রুট ওভার পনেরো প্লাস রুট ওভার টেন তার স্কোয়ার, তাই না? ফর্মুলা আমরা ফেলি, এই হচ্ছে A square plus two A B plus B square করবো। ওকে, এটা হচ্ছে পনেরো হবে প্লাস দুই, এটা গুণ করে দিই তিন পনেরো পঁয়তাল্লিশ, কারণ দুইটা রুটের মধ্যে সেই জন্য আমরা গুণ করবো, প্লাস এটা স্কোয়ার করলে তিন, এবার পনেরো আর তিন হচ্ছে আঠেরো, আঠেরো প্লাস টু রুট ওভার পঁয়তাল্লিশ পেলাম। ওকে, এটার ক্ষেত্রে পেলাম। এখন এইটার ক্ষেত্রে কত আসবে আমরা একটু ক্যালকুলেশনটা করে নিই, তাই না? কত আছে? Root over ten, root over ten plus root over eight plus root over eight. Okay, এটা হোল স্কোয়ার করবো। আমরা ফর্মুলাতে ফেলি, A square plus two A B plus B square, same formula, same formula. Okay, এটা হচ্ছে দশ হবে স্কোয়ার করলে প্লাস টু, এটা গুণ করলে আট দশে আশি। ওকে, আট দশে আশি হচ্ছে, তাই তো? আট আর দশ আশি প্লাস এটা কত হচ্ছে, স্কোয়ার যদি করি আট হয়, তাহলে এটা যদি আমরা যোগ করি দশ আর আট আঠারো প্লাস টু রুট ওভার আশি। এবার তোমরা নিজেরাই বলো যে এই দুটো পদের মধ্যে কোন পদটা ছোট আর কোন পদটা বড়? আঠারো প্লাস টু রুট ওভার পঁয়তাল্লিশ না আঠারো প্লাস টু রুট ওভার আশি? অবশ্যই আঠারো প্লাস টু রুট ওভার আশি হচ্ছে বড়, আর আঠারো প্লাস টু রুট ওভার পঁয়তাল্লিশ হচ্ছে ছোট। তাহলে বড় মানে আমাদের এই পদ থেকে এসেছে, এই পদ থেকে এসেছে। অতএব আমরা লিখে দিতে পারি যে root over ten plus root over আট, এটা আমরা গ্রেটার দেন, আর এইটা তারপরে আমরা লিখবো রুট ওভার পনেরো, রুট ওভার পনেরো plus root over three. Okay, এটা হচ্ছে বড়, বোঝা গেল? তো এই টাইপসের তোমাদের যদি অঙ্ক দেয়, দিলে তো তোমাদের মাল্টিপল চয়েসেই দিবে, বাই চান্স যদি দিয়ে দেয় মনে রাখতে হবে যে এইভাবে তোমাদের সবসময় একটু করে দেখাতে হবে। যেহেতু মাধ্যমিক লেভেল, সবসময় একটু তোমরা এক্সপ্লেইন করার চেষ্টা করবা, সবসময় ব্যাখ্যাটা একটু দেওয়ার চেষ্টা করবা, কারণ মাধ্যমিক লেভেলে তোমাদের এই জিনিসটা ডিপেন্ড করে। ওকে, তাহলে এই ক্লাসগুলি একটু তোমরা প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।